আসসালামু আলাইকুম। আমি ওমান প্রবাসী, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। আমি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং দেশের জনগণের দৃষ্টি আকর্ষণ করতেছি। মুক্তার হোসেন সুজন, যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদল, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর থেকে আমি আর আমার বাবাকে হুমকি ধামকি দিয়ে আসতেছে, গুলি করব, রাস্তাতে মেরে ফেলে দেব এভাবে। তার শ্বশুর শাশুড়িদের সাথে পক্ষপাতিত্ব করে আমাদের জমি জবরদখল করে আছে। আমরা ওগুলা চাইতে যখন যাই তখন আমাদের এভাবে হুমকি ধামকি দিয়ে দামিয়ে রাখতে চায়। যখন আমরা জমিটা আমাদের আওতায় আনতে পারতেছি না, তখন চিন্তা করলাম জমিটা আমরা বিক্রি করে দেব। যাদের কাছে আমরা বিক্রি করতেছি ওরা জমির পাশে আসছে, জমিটা মেপে দেখবে। তখন সুজন তার শাশুড়ি আর তার শাশুড়ির ফ্যামিলিদেরকে দিয়ে একটা সিক্রেট করে। সিক্রেটের ভিডিওটা আমি দিচ্ছি। ওখানে যে মহিলাটা ঝাড়ু হাতে, উনি হচ্ছে সুজনের শাশুড়ি। এভাবে এলাকার মান্যগণ্য ব্যক্তিদের হেনস্থা করে। দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পদুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের আক্তার হোসেন, মুক্তার হোসেন সুজন সহ চট্টগ্রাম কোর্টে গিয়ে একটা বানোয়াট মিথ্যা ভিত্তিহীন নারী নির্যাতন মামলা দেয় আমাদের জন্য। ওরা আমাদের জন্য যে কারণে মামলাটা দিছে, ওটার ভিডিও ফুটেজ আপনাদের কাছে শেয়ার করতেছি আমি, আপনারা দেখবেন এখানে কি নারীরা নির্যাতিত হয়েছে নাকি নারীরা পুরুষকে নির্যাতিত করছে। মোক্তার হোসেন সুজন দক্ষিণ রাঙ্গুনিয়া থানার মধ্যে জমি দখল, চাঁদাবাজি এবং সন্ত্রাসী এগুলা করে চলতেছে। আমি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে মুক্তার হোসেন সুজন, যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদল, ওর দ্রুত দল থেকে বহিষ্কার করুন, না হয় বিএনপির ভাবমূর্তি নষ্ট করে ফেলবে। অন্তর্বর্তী সরকারের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, দক্ষিণ রাঙ্গুনিয়া থানার পদুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি আক্তার হোসেন ঘুষখোর, চাঁদাবাজ, ধোঁকাবাজি করে, কারো জায়গা জমি বিরোধ, ঝগড়া, বিবাদ এগুলোর পক্ষপাতিত্ব করে মামলা দেয়, তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে প্রচুর পরিমাণ অর্থ হাতিয়ে নেয়। এভাবে গ্রামের জনগণ মামলায় জর্জরিত হয়ে পথের ভিখারি হয়ে যাচ্ছে। ওর অত্যাচারে মানুষ অতিষ্ঠিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের কাছে আকুল আবেদন, এই গ্রামের ভাইরাসকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমার দেশের জনগণের কাছে আকুল আবেদন, আমার বয়স্ক মা বাবা বাড়িতে, আমি প্রবাসে, ওদের নিরাপত্তার জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব।